The culture we still admire today during dark times. Skillful craftsmen of Middle Ages has given
অনেক মানুষ জড়ো হয়েছে এখানে আজকে, স্পেশাল অনুষ্ঠান, একবারে সেন্টারের মাঝখানে। আমি তো তোমাকে খুঁজতেছিলাম।
না, আমি এখানে ছিলাম, আমি ভিডিও করতেছি, ওরা ওইখানে কি কইতেছে আর ফেকতেছে।
হ্যাঁ,
হ্যাঁ
ওই যে উপরে থেকে না?
হ্যাঁ, ওই ওখানে।
এটাকে বলা হয় তাল্লিনের সবচেয়ে বড় ফেস্টিভ্যাল, যেটাকে বলা হয় মেডিএভাল ফেস্টিভ্যাল, medieval days নামেও অনেকে চিনে থাকবে এটা।
আচ্ছা আচ্ছা,
উদ্বোধনী। আয় এদিকে।
সব কি এদের দেশের নাকি নাকি টুরিস্ট?
টুরিস্ট আছে অবদাসে।
বিভিন্ন ধরনের ওপেন মার্কেট দেখা যাচ্ছে এখানে, অনেক ধরনের জিনিসপত্র উঠেছে, কেনাকাটা করতেছে সবাই।
মধ্যযুগে কিভাবে কাঠের জিনিসপত্র দিয়ে ক্রাফট তৈরি করা হতো সেটা এই মেলায় তুলে ধরা হয়েছে।
এখন এর আগে এখান থেকে ড্রোন উড়াইছিলাম ঠিক মাঝখান থেকে, আর আজকে এখানে এত মানুষ। চলেন সামনের দিকে যাই দেখি।
Meistreid on loonud meile selle linnaruumi ja millel on ise oma mõtted, mida tullakse tegema siia, kui kõikjalt maailmast.
খুব সুন্দর ড্রেস পরে দাঁড়ায় আছে,
Oluline praegu perioodi oma tähendus.
明导，明导，请 问这个干啥？
Võib-olla hakatakse ka pühapäevastele toimetustele kunagi tulevikus oma nimi ja tähendus.
米老师万岁吗？
Kes teab, võib-olla 500 aasta pärast kogunevad inimesed Maakri kvartali klaasist pilvilahkujate vahele, võtavad kätte ilmsed nutitelefonid
দেখি উপরে ওঠা যায় কিনা।
ja hakkavad tähistama meie nüüdisaja päevi. Eks aeg näitab. Aga meie keskaegsetel esivanematel on igal juhul ajaloos oma koht auga välja teenitud.
বুঝতেছি না কি বলতেছে এই দেশের ভাষা।
Ja meil on eriline õnn omada vanalinna, kus me saame seda perioodi kõige ehedamal moel tähistada. Nii et meenutagem neid omaaegseid meistreid, ehitajaid, kunstnikke ja kõiki teisi, kelle töö meie elu veel tänaseni mõjutab. Ja hoidkem ikkagi nende tarkusi.
খুবই অবিশ্বাস্য যে তাল্লিনের ওল্ড টাউনে এত মানুষ ছিল ওই দিন, যেটা অবিশ্বাস্য। এর আগেও অনেকবার তাল্লিনে গিয়েছি, কিন্তু এত মানুষ কখনোই দেখি নাই। এই মেডিয়েভাল ফেস্টিভ্যালের কারণে মধ্যযুগের যে একটা অনুষ্ঠান, যেটা ওরা খুবই সুন্দরভাবে এটা ওখানে পরিচালনা করতেছে। দেখেন এখানে সামনে একজন কাঠের জিনিস তৈরি করতেছে, তার মানে কিভাবে মধ্যযুগে কাঠের জিনিস তৈরি করা হতো সেটাই এখানে তুলে ধরা হচ্ছে বিভিন্ন স্টলের মাধ্যমে।
চলেন আমরা সামনের দিকে যাই। এটা হচ্ছে ওদের তরি, ওল্ড টাউনের ভিতরে যে তরিটা সেটা। দেখেন আজকে অনেক মানুষ হইছে।
Three different flavors. This is handmade. Walnut Company. Original Estonian flavor, Christmas flavor. Caramel, cinnamon, and black pepper. Classic Estonian.
You guys also like cinnamon?
Cinnamon, yes. Please.
Just like Finland.
Yes.
আমার বন্ধুকে ফ্রি খাওয়াইতেছে টেস্ট করানোর জন্য। তো আমরা এখন একটা রেস্টুরেন্টে যাব। Let's go guys, keep watching. অনেক ধরনের স্টল এখানে দেখা যাচ্ছে, অনেক মানুষ আসছে বিভিন্ন দেশ থেকে ঘোরাঘুরি করতে। তাল্লিনটা আরও বেশি জাঁকজমক লাতভিয়ার থেকে। এখানে অনেক টুরিস্ট আসছে, অনেক মানুষ, অনেক ধরনের শপ।
সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও, তো সেই পর্যন্ত আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, take care and bye bye.